হ্যালো গাইস, শুভ সন্ধ্যা। এই দেখেন ইহান নিহানকে নিয়ে আজকে আমরা ছাদে এসে পড়েছি। এক আন্টি আমাদেরকে অনেকগুলো গাছ উপহার দিয়েছে, এজন্য আমরা এসে পড়েছি ওই গাছগুলো দেখা।
এই যে আপনারা দেখতে পেয়েছেন আমাদের ছাদের আগের ভিডিওতে গাছগুলো, কারণ ইহান নিহান তিহান আমাদের ছাদে এসে খুব সুন্দর করে আপনাদের জন্য একটা ভিডিও ক্রিয়েটিভ করেছে। কিন্তু এটার সাথে তৈমমনি বলে গিয়েছে তার এক আন্টি আমাদেরকে অনেক অনেক গাছ উপহার দিয়েছে। দেখেন এই যে গাছগুলো, ক্যাকটাস থেকে শুরু করে অনেক ধরনের সবজি দিয়েছে, অনেক ধরনের ফুল দিয়েছে এবং তার সাথে সাথে ফল দিয়েছে। এই দেখেন, এই দেখেন প্রায় এই যে ডালিমের অনেকগুলো ফুল ধরেছে, কারণ আমরা ডালিম খেতে পারবো ও চিরেই অনেকগুলো টব। এই দেখেন এদিকে একটা বেগুনের টব, এদিকে দেখেন কলমি শাকের টব, এদিকে দেখেন বেলি ফুলের টব, অনেকগুলা। এই দেখেন আমাদের বিচ্ছু বাহিনী মানে টুইন, টুইনরা কি করে, টুইনের সাথে তার বড় বোনও কি করে, ইহান নিহান, এই যে আম্মু সোনা, আম্মু সোনা, আম্মু সোনা, এই যে এই যে এই যে নিহান ইহান, আসো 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 আসো, দেখি দেখি দেখি, এই যে পড়ে যায়, এই যে পড়ে যায়, দেখি দাঁড়াও দাঁড়াও, নিহান নিহান দাঁড়াও দাঁড়াও।
ধর না, ধর না, ইহান ইহান,
এই যে ইহান মনে শুধু হাঁটতে চায়, হাঁটতে গিয়েই পড়ে যায়, এক পা দু পা দিচ্ছে আর পড়ে যাচ্ছে, আর হামাগুড়ি দিয়ে দৌড়ে যাচ্ছে। আর নিহান এই যে সারা সাত হেঁটে এখন সে রেস্ট নিচ্ছে। এই দেখেন, এই যে বাবা, এই যে নিহান বাবা তুমি ক্লান্ত, হাঁটতে হাঁটতে ক্লান্ত? এই যে আব্বু ক্লান্ত নাকি? এই যে আব্বু, আব্বু তুমি কি ক্লান্ত? হ্যাঁ তুমি ক্লান্ত? দাঁড়াও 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 দাঁড়াও, তুমি তো হাঁটতে পারো, দাঁড়াও, তুমি হাঁটতে হাঁটতে এখন রেস্ট নেও। হ্যাঁ ঠিক আছে, বাই বাই বলে দাও। এই যে Ihan, এই যে ইহান বাই বাই বললো, বাই বাই, tata tata বলো, Tata দাও, tata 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 tata.
bye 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 bye, tata.